তো লাইভে চলে এলাম আমি আপনাদের রুমা আপু, Timeless Beauty by Ruma page থেকে। তো আপুরা, আজকে আমি আপনাদেরকে কয়েকটা প্রোডাক্ট দেখাবো, skin care product, ঠিক আছে? কারণ আমাদের সবসময় কিন্তু আমি যেটা বলে থাকি যে স্কিন কেয়ার অবশ্যই আমাদেরকে করতে হবে এবং রেগুলার করতে হবে, হ্যাঁ, হোক সেটা সকালে, দুপুরে, সন্ধ্যায় এবং রাতে। তো আমাদের কিন্তু স্কিন কেয়ারটা অবশ্যই করা আমাদের জন্য জরুরি, কারণ আমরা যদি স্কিন কেয়ার ঠিকঠাক মতো না করি, রেগুলার যদি না করি, তাহলে কিন্তু আমাদের স্কিনটা একদম ড্যামেজ হয়ে যায়, হ্যাঁ। সেটাকে আবার রিপেয়ার করতে কিন্তু আরও অনেক কিছু ইউজ করতে হয়, হ্যাঁ। তো আপনারা যদি সময় মতো এবং অবশ্যই কিন্তু একদম অরিজিনাল প্রোডাক্ট দিয়ে কিন্তু আমাদেরকে স্কিন কেয়ার করতে হবে। তো আমরা যদি অরিজিনাল প্রোডাক্ট যদি না পাই, বা ধরেন অনেকে আছে কপি প্রোডাক্ট বা নকল প্রোডাক্ট জেনে না জেনে, হ্যাঁ, ইউজ করে, তো তখন কি হয়, তখন তাদের স্কিনটা কিন্তু আরও অনেক বেশি খারাপ হয়ে যায়, ঠিক আছে? তো আপুরা, এই জন্য কিন্তু আমি এর আগে লাইভে বলেছিলাম যে আমার পেজটা কিন্তু ওই জন্যই ওপেন করা, যেসব ভাই আপুরা যারা কিনা অরিজিনাল প্রোডাক্ট না পাওয়ার কারণে, হ্যাঁ, অরিজিনাল প্রোডাক্ট না পাওয়ার কারণে স্কিনটাকে নষ্ট করে ফেলেছেন, তো তাদের জন্যই কিন্তু আমার এই পেজটি ওপেন করা। কারণ আমার পেজে আমি শুধুমাত্র অরিজিনাল প্রোডাক্টই আমি এনেছি এবং আপনাদের জন্যই আমি কাজ করছি, ঠিক আছে? তো আপুরা, আজকে আমি আপনাদের জন্য কি কি skin care product নিয়ে আসলাম সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাবো একটা লিপ বাম। হুম, এটা হচ্ছে ব্যানানা লিপ বাম, এটা কিন্তু আমি দিয়েছি ঠোঁটে, ঠিক আছে? তো এইটা, এই লিপ বামটি, এটা হচ্ছে অরিজিনাল, হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট। এটা হচ্ছে চায়না প্রোডাক্ট। তো আপনারা যারা লিপস্টিক ইউজ করেন এবং রেগুলার প্রতিদিন ইউজ করেন লিপস্টিক, তো লিপস্টিক দিতে দিতে হয় কি, ঠোঁটের স্কিনটা কিন্তু অনেক বেশি কালো হয়ে যায়, হ্যাঁ। তো সেই কালচে ভাবটা দূর করতে হলে কিন্তু আমাদেরকে অবশ্যই এই লিপ বামটি ইউজ করতে হবে। এই লিপ বামটা যে কাজ করে সেটা হচ্ছে স্কিনের যে কালো ভাবটা সেটা দূর করে, হ্যাঁ, মসৃণ করে, সফট করে, নরম তুলতুলে, আর হচ্ছে ভেতর থেকে সেই কালচে ভাবটা দূর করে পিঙ্ক কালার করে ফেলে। তো অনেক ভালো একটা লিপ বাম, এটা হচ্ছে অরিজিনাল, এটা অরিজিনাল, আপনারা এটা অবশ্যই ইউজ করবেন। যারা রেগুলার লিপস্টিক ইউজ করেন তারা লিপস্টিক বাদ দিয়ে এই লিপ বামটি ইউজ করবেন, আপনারা অনেক ভালো ফলাফল পাবেন। আর এটা হচ্ছে ভেতর থেকে কিন্তু কাজ করে, এটা ভেতর থেকে কাজ করে। আপনারা যদি এই লিপ বামটি ইউজ করে ভাত খান বা গোসল, হুম, বা পানি খান, তাহলে কিন্তু উঠবে না। এটা একদম পার্মানেন্টভাবে সুন্দরভাবে সেট হয়ে যায় এবং এটা রেগুলার প্রতিদিন ইউজ করতে হবে, প্রতিদিন। হুম, আপনারা একদিন দুই দিন দিয়ে আর দিলেন না, তাহলে কিন্তু হবে না, এটা প্রতিদিন ইউজ করতে হবে এই লিপ বামটি।
তো এই লিপ বামটি অনেক ভালো, এটা হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক প্রোডাক্ট। আপনারা যারা একটা অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছেন তারা অবশ্যই আমার পেজ থেকে একবার হলেও ওটা নিয়ে দেখবেন। আর এটার কিন্তু অনেক বেশি নকল বের হয়ে গেছে, হ্যাঁ। তো দেখতে হয়তো বা সেম হলেও কিন্তু পার্থক্য তো অবশ্যই আছে, কারণ এটা অরিজিনাল আর যেটা নকল তো সেটা তো নকলই, হ্যাঁ। আর নকলের প্রাইস কিন্তু অনেক অনেক কম হয়। তো আপুরা আপনারা যদি প্রাইস জানতে চান তাহলে আমাদের পেজ ইনবক্স করবেন, তো ডিটেলস আমরা ইনশাল্লাহ বলে দিব। হুম, তো আপুরা আপনারা চাইলে আপনাদের স্কিনে যত সমস্যা থাকুক না কেন আমাদের পেজে ইনবক্স করবেন, আমরা ইনশাল্লাহ সমাধান দেওয়ার চেষ্টা করব। তো আপুরা আমি এখন আপনাদেরকে আরেকটা প্রোডাক্ট দেখাবো, সেটা হচ্ছে এই যে পার্লে বিউটি নাইট ক্রিম। হুম, আপনারা যদি অল্প কয়েকদিনে আপনাদের স্কিনের যত সমস্যা থাকুক না কেন, হুম যত সমস্যা থাকুক না কেন সব সমস্যার সমাধান করে আপনারা যদি স্কিনটাকে অনেক বেশি ফর্সা করতে চান অল্প কয়েকদিনে, হ্যাঁ, তাহলে কিন্তু আপনারা এই Parle beauty night cream use করবেন, ঠিক আছে? কারণ এটা শতভাগ কার্যকরী এবং ম্যাজিকের মতো কাজ করে এবং এটা স্কিনের দশটি প্রবলেম সলিউশন করে। হুম, দশটি প্রবলেম সলিউশনকারী এই beauty night cream, Parle beauty night cream, এটা কিন্তু বর্তমানে খুবই চলছে, হ্যাঁ খুবই চলছে। তো এটা হচ্ছে দুবাই থেকে ইম্পোর্ট করা হয়েছে, এটা হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক প্রোডাক্ট। তো আপনাদের স্কিনে যদি ডার্ক স্পট থাকে বা ডার্ক সার্কেল, হ্যাঁ, আর যে black heads, hmm white heads, wrinkle, pimple এগুলো যদি থাকে, বা আপনারা অনেকেই আছেন যে অতিরিক্ত মেকআপ নেওয়ার ফলে যে সাইড এফেক্টগুলো পড়ে সেটা, তারপরে ঘাড় গলা আঙ্গুলের এবং কনুইয়ের যে কালো ভাব থাকে সেটাকে দূর করবে অল্প কয়েকদিনেই। হ্যাঁ, আপনারা এটা অল্প কয়েকদিনের ব্যবহারে আপনারা বুঝতে পারবেন আপনার স্কিনটা কত বেশি সুন্দর হয়ে গিয়েছে এবং অনেক বেশি সাদা হয়ে গিয়েছে, ঠিক আছে? তো আপনারা অবশ্যই এই Parle beauty night cream use করবেন, ঠিক আছে? তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি প্যাকেটটা খুলে। এই যে দেখেন, এটা হচ্ছে অরিজিনাল। এটাও কিন্তু অনেক বেশি কপি নকল বের হয়ে গেছে, হ্যাঁ, নকলটা পাবেন, অনেক জায়গায় নকল পাবেন। তো আপনারা জেনে বুঝে অরিজিনাল প্রোডাক্ট আপনারা ইউজ করবেন, আপনারা নকল কিনে নিজেকে ঠকাবেন না, হ্যাঁ, আপনারা নিজেকে ঠকাবেন না। এবং নিজেকে ঠকানো মানেই তো মানে সব শেষ, হ্যাঁ, আপনার স্কিনটা তো আপনারই। তো আপনার স্কিনটাকে যদি আপনি নকল প্রোডাক্ট ইউজ করে যদি নষ্ট করে ফেলেন তো সেটার দায়িত্ব আপনাকেই নিতে হবে। তারপর আমি আপনাদেরকে সবসময় আমি আপনাদেরকে বলে থাকি, সাবধান করে থাকি যে আপনারা অরিজিনাল প্রোডাক্ট কিনবেন, হুম, নকল প্রোডাক্ট কিনে নিজেকে ঠকাবেন না, ঠিক আছে? তো আমার পেজে সবসময় ইনশাল্লাহ অরিজিনাল প্রোডাক্ট পাবেন। তো এটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক প্রোডাক্ট, দেখেন।
তো নকল, এটার কিন্তু অনেক বেশি নকল আছে, হুম নকল আছে। তো আপনারা জেনে বুঝে প্রোডাক্ট কিনবেন। তো যারা যারা এটা চাচ্ছেন এই পার্লে বিউটি নাইট ক্রিম, হুম ধরেন যে সামনে কারো বিয়ে বা কোনো অনুষ্ঠান, তারা এটা ইউজ করতে পারেন। অল্প কয়েকদিনে কিন্তু এটা কাজ করে, অল্প কয়েকদিনে, ঠিক আছে? তো এটা আপনারা ইউজ করবেন অবশ্যই। তারপর এখন আমি আপনাদেরকে দেখাবো আরেকটা প্রোডাক্ট। আপুরা দেখেন, এই যে এটা হচ্ছে, এটা কি বলেন তো, এটা বোঝা যাচ্ছে? এটা হচ্ছে সানস্ক্রিন ক্রিম, হুম U V fifty plus sunscreen cream, যেটা আমাদের স্কিনের জন্য অনেক বেশি দরকার। হ্যাঁ, অনেক বেশি অনেক বেশি দরকার। যারা কিনা বাইরে যায় বা যারা ঘরে থাকে তাদেরকেও কিন্তু এটা দিতে হবে, ইউজ করতে হবে। কারণ যারা রান্নাঘরে রান্না করে যেসব আপুরা, তখন কি হয়, এই যে চুলার যে তাপটা সেটা তো স্কিনে আমাদের লাগে, হ্যাঁ স্কিনে লেগে কিন্তু স্কিনটা অনেক বেশি কালো কালচে হয়ে যায়। আবার বাইরে যারা যায় তখন সূর্যের যে ক্ষতিকর রশ্মি ইউভিএ এবং ইউভিবি, সেই ক্ষতিকর রশ্মিটা আমাদের স্কিনকে অনেক বেশি কালো করে দেয়, পুড়ে ফেলে। হ্যাঁ, তো সেই ক্ষতিকর রশ্মি থেকে বা তাপ থেকে আমাদেরকে স্কিনটাকে যদি রক্ষা করতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে সানস্ক্রিন ক্রিম ইউজ করতে হবে। হুম আর আপনারা এটা হচ্ছে ভালো মানের সানস্ক্রিন ক্রিম, এটা আপনারা অবশ্যই ইউজ করবেন। আর এইটা সূর্যের যে ক্ষতিকর রশ্মি সেটা থেকে তো আমাদের স্কিনকে রক্ষা করবে, পাশাপাশি এইটা যে কাজ করে সেটা হচ্ছে স্কিনকে সফট করবে, হ্যাঁ সফট করবে, নরম করবে, বয়সের ছাপ কমাতে কিন্তু সাহায্য করে এটা, ঠিক আছে? আর যে কোনো কালো দাগকেও কিন্তু দূর করতে সাহায্য করে এই সানস্ক্রিন ক্রিম। আর আপনার স্কিনকে অনেক বেশি উজ্জ্বল করবে। তো আপুরা আমরা দেখেন এই সানস্ক্রিন ইউজ করার ফলে আমরা কত কী পাচ্ছি, আমরা স্কিন কিন্তু উজ্জ্বলও করতে পারবো এটা ইউজ করলে। পাশাপাশি সূর্যের যে ক্ষতিকর রশ্মি সেটা থেকে তো এটা রক্ষা করবেই, হুম রক্ষা করবে এবং হচ্ছে স্কিনকে অনেক বেশি ফর্সা করবে, বয়সের ছাপ কমাতে সাহায্য করবে এবং স্কিনকে নরম করবে, সফট করবে। তো আপনারা এটা অবশ্যই ইউজ করবেন, হুম এই সানস্ক্রিন ক্রিমটা অবশ্যই ইউজ করবেন। এটার মেড ইন থাইল্যান্ড, এটা হচ্ছে থাইল্যান্ডের প্রোডাক্ট। আর আমার কাছে কখনো বাংলাদেশি প্রোডাক্ট পাবেন না, আমার কাছে কখনোই বাংলাদেশি প্রোডাক্ট পাবেন না, কপি বা ডুপ্লিকেট। অনেকে আছে যে অরিজিনালটা দেখায়, হ্যাঁ অনেকে আছে, আমি এটা নিজেই আমি দেখেছি। তো এই জন্য আমি আপনাদেরকে বলছি যে অনেকে অরিজিনালটা দেখাবে আর কাস্টমারদেরকে দেবে হচ্ছে নকলটা দিবে, হুম নকলটা দিবে বা ডুপ্লিকেটটা দিবে। আমি এটা দেখেছি। তো এই জন্য বলছি ইনশাল্লাহ আমার আমি ইনশাল্লাহ এরকম করব না, হ্যাঁ, কারণ আমার মধ্যে আল্লাহর ভয় আছে, আমি ইনশাল্লাহ এরকম করব না, কারণ আমি চাই না আমার দ্বারা মানুষের কোনো ক্ষতি হোক। যদি এমনটাই চাইতাম তাহলে আমি কিন্তু কখনোই পেজ ওপেন করতাম না, ঠিক আছে? তো অনেকে এই কাজটা করে যে অরিজিনালটা দেখায় আর দেয় ডুপ্লিকেট। তো এই জন্য বলছি আপুরা, আপনারা জেনে বুঝে প্রোডাক্ট ইউজ করবেন, কিনবেন, ঠিক আছে? আর আমার কাছে অবশ্যই কিন্তু পাবেন, আমি বারবার বলছি, এবং আমার এর আগে যে যত আমি লাইভ করেছি আমার পেজে দেখবেন, সব লাইভেই কিন্তু আমি বলেছি যে আমার কাছে যত আমি আপনাদের জন্য যত প্রোডাক্ট নিয়ে আসি সবগুলোই হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট, এগুলো একটাও বাংলাদেশি না। আবার আছে না ওই যে জিঞ্জিরাই যে তৈরি করে নকল প্রোডাক্ট, ওগুলো তো আমার কাছে পাবেনই না ইনশাল্লাহ। তো যারা অরিজিনাল প্রোডাক্ট চাচ্ছেন তারা অবশ্যই আমার পেজে ইনবক্স করবেন, হুম ইনশাল্লাহ নিরাশ হবেন না। তো আপুরা এই সানস্ক্রিন ক্রিমটা কিন্তু অনেক ভালো, হ্যাঁ অনেক ভালো, ভালো মানের একটা সানস্ক্রিন ক্রিম। তো এটা কিন্তু আমাদের সবার জন্য দরকার, এটা সব ধরনের স্কিনের জন্য আপনারা ইউজ করতে পারবেন এবং এটার কোনো সাইড ইফেক্ট নেই। তো আপুরা এখন আমি আপনাদেরকে দেখাবো একটা ফেস ওয়াশ। দেখেন, তো ফেস ওয়াশ তো আমাদের সবার জন্যই দরকার, আমরা কিন্তু সবাই ফেস ওয়াশ ইউজ করি। তো যারা শুধুমাত্র ফেস ওয়াশ ইউজ করে তারা এইটা ইউজ করবেন, হুম তারা এই ফেস ওয়াশটি ইউজ করবেন। আর এটা কিন্তু বর্তমানে খুবই খুবই চলছে, আপনারা অবশ্যই এটা দেখেছেন যে এটা কি পরিমাণে চলছে। হুম তো এটা হচ্ছে white and moist cleansing foam face wash. তো এটার হচ্ছে মূল দুইটি উপাদান, যে মূল দুইটি উপাদান সেটা হচ্ছে পোমগ্রানেট এবং গোট মিল্ক। এই পোমগ্রানেট এবং গোট মিল্ক এই দুইটা ইনগ্রিডিয়েন্ট আমাদের স্কিনের জন্য অনেক বেশি দরকার এবং অনেক বেশি উপকার আছে এই দুইটা ইনগ্রিডিয়েন্ট তৈরি এই ফেস ওয়াশটির। হুম এই ফেস ওয়াশ ইউজ করলে আমরা স্কিনে কি কি উপকার পাবো সেটা আমি আপনাদেরকে বলছি। আপনার স্কিনে যদি ব্রণ থাকে, হ্যাঁ ব্রণ, ব্রণের দাগ, যে আপনারা অনেক কিছু ইউজ করে আপনারা ব্রণ দূর করতে পারছেন না, হ্যাঁ আপনারা অনেক কিছু ইউজ করেছেন ব্রণ দূর করতে পারছেন না, ব্রণের দাগ দূর করতে পারছেন না, বা আপনার স্কিনে যদি ফুসকুড়ি থাকে বা মরা চামড়া থাকে সেগুলো দূর করতে অবশ্যই আপনারা এই ফেস ওয়াশ ইউজ করবেন। হুম তো যারা চাচ্ছেন যে একটা ফেস ওয়াশের মাধ্যমে আপনার স্কিন থেকে ব্রণ দূর করতে বা ফুসকুড়ি, আর আপনার স্কিনে যদি ডার্ক সার্কেল থাকে, পিগমেন্টেশন যদি থাকে, সেটাকে দূর করবে এই ফেস ওয়াশ।
তো আপুরা আপনারা এই ফেস ওয়াশটি অবশ্যই ইউজ করবেন। দেখেন কত গুণাগুণ এই ফেস ওয়াশের। এটা হচ্ছে white and moist cleansing foam. হুম আর এসব সমস্যা তো দূর করবে করবে পাশাপাশি আপনার স্কিনকে অনেক বেশি হোয়াইটিং করবে আর ময়শ্চারাইজ করবে, কারণ এটা হচ্ছে white and moist cleansing foam. এখানে লিখে আছে হোয়াইট হোয়াইট করবে আপনার স্কিনটাকে আর ময়েস্ট করবে। হুম এটা হচ্ছে থাইল্যান্ডের তৈরি, ঠিক আছে? এটা হচ্ছে থাইল্যান্ডের, এটা হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক প্রোডাক্ট। তো এটারও কিন্তু কপি বের হয়ে গেছে। আর বর্তমানে যখন যে প্রোডাক্ট জনপ্রিয় হয়ে যায় এবং অনেক বেশি চলে, সেটার কিন্তু নকল বের হয়ে যায়। হুম সেটা কিন্তু নকল বের হয়ে যায়। তো আপুরা এই জন্য আমি আপনাদেরকে বারবার বলি যে নকল প্রোডাক্ট কিনে নিজেকে ঠকাবেন না। তো এটা আপনারা অবশ্যই ইউজ করবেন ফেস ওয়াশ। হুম আপনারা তো অনেক অনেকেই অনেক কিছু ইউজ করেছেন, অনেক ফেস ওয়াশ ইউজ করেছেন, এবার এটা ইউজ করবেন। যারা ইউজ করছেন এটা তারা তো জানেন, আর যারা কখনো ইউজ করেননি তারা একবার হলেও নিয়ে দেখবেন। হুম তো এখন আপুরা আমি আপনাদেরকে আরেকটা প্রোডাক্ট দেখাবো, সেটা হচ্ছে এই যে দেখেন আপনাদের জন্য কি নিয়ে এসেছি দেখেন। এটা হচ্ছে বডি লোশন। হুম এটা হচ্ছে doctor Davy snail white body lotion. তো আপনারা যদি এই বডি লোশন, আপনারা যারা বডি লোশনের মাধ্যমেই সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে যদি স্কিনকে রক্ষা করতে চান তাহলে অবশ্যই বডি লোশনটা ইউজ করবেন। হুম এটা কিন্তু সারা পৃথিবী চলছে, এটা অনেক ভালো এই বডি লোশনটা ডক্টর ডেভি, ঠিক আছে? ডক্টর ডেভির হোয়াইট বডি লোশন, এটাতে আপনারা পেয়ে যাবেন S P F ninety P A plus plus plus. So আপনারা বুঝতেই পারছেন যে এটা বাংলাদেশের আবহাওয়ার সাথে কতটা পারফেক্ট। হুম আর এইটা আমাদের স্কিনটাকে কতটা প্রোটেক্ট করবে সান থেকে, তো সেটাই হচ্ছে এখানে বলা আছে S P F ninety P A plus plus plus. তো আপনারা দেখেন এই স্নেইল হোয়াইট বডি লোশনটা আমাদের স্কিনের জন্য কতটা উপকারী। হুম এটা আপনারা অবশ্যই ইউজ করবেন বডি লোশনটা। এটা কিন্তু আপনারা সারা বছর ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা সব ধরনের স্কিনেই আপনারা এটা ইউজ করতে পারবেন, নর্মাল হোক, অয়েলি হোক এবং ড্রাই, আপনারা সব ধরনের স্কিনেই এই বডি লোশনটা ইউজ করতে পারবেন। এটা কোনো সাইড ইফেক্ট নেই। আর এই বডি লোশনটা ইউজ করার ফলে আপনার স্কিনে যদি রুক্ষ শুষ্ক হয়ে থাকে সেটা দূর করবে। হুম স্কিনকে অনেক বেশি সুন্দর করবে, ময়শ্চারাইজ করবে, আর এটা কিন্তু উজ্জ্বলতা বাড়ায়। আপনি এই বডি লোশনটা ইউজ করলে আপনার স্কিনটাকে অনেক বেশি উজ্জ্বল করবে। হুম এই বডি লোশনটা।
আপনার স্কিনটা অনেক বেশি সুন্দর হয়ে যাবে, হেলদি হয়ে যাবে। হ্যাঁ, তো আপনারা অবশ্যই এই বডি লোশনটা ইউজ করবেন। এটা হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক প্রোডাক্ট। এটা অরিজিন হচ্ছে ফ্রান্স, এটা অরিজিন ফ্রান্স। আপনারা এটা অবশ্যই ইউজ করবেন। এটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক প্রোডাক্ট। এটারও কিন্তু কপি আছে, হ্যাঁ, এটারও কিন্তু কপি আছে। দেখেন, এটা হচ্ছে doctor Davy snail white body lotion. আর আপুরা, এটাতে তো স্নেইল দেওয়া আছে, স্নেইল আছে, হ্যাঁ, এটাতে স্নেইল আছে, এই জন্য কিন্তু আমাদের স্কিনটাকে আরও অনেক বেশি ফর্সা করে। স্নেলের কারণে আমাদের স্কিনটাকে অনেক বেশি ফর্সা করে। তো যারা একটা বডি লোশনের মাধ্যমে স্কিনটাকে অনেক বেশি ফর্সা করতে চাচ্ছেন, স্কিনটাকে হেলদি ময়শ্চারাইজ করতে চাচ্ছেন, হুম রুক্ষ শুষ্ক দূর করতে চাচ্ছেন এবং সবচেয়ে বড় কথা হলো সূর্যের যে ক্ষতিকর রশ্মি সেটা থেকে স্কিনকে রক্ষা করতে চাচ্ছেন, তাহলে অবশ্যই এই বডি লোশনটা ইউজ করবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট। তো আপুরা, আমি আপনাদেরকে এখন আরেকটা প্রোডাক্ট দেখাবো। দেখেন, এটা কি নিয়ে আসলাম আমি আপনাদের জন্য। এটা কিন্তু বর্তমানে খুবই চলছে, হ্যাঁ, ডাবো ক্রিম। এটা হচ্ছে ডাবো ক্রিম, এটা হচ্ছে থার্টি ডেইসের। হুম, তো এই ডাবো ক্রিমের মূল দুইটি উপাদান কি আপনারা জানেন তো? অবশ্যই যারা ইউজ করছেন তারা কিন্তু অবশ্যই জানেন যে এটার এই ডাবো ক্রিমের মূল দুইটি উপাদান হচ্ছে গ্রিন টি এবং অ্যাভোক্যাডো। হুম, গ্রিন টি এবং অ্যাভোক্যাডো, যে এই দুইটা ইনগ্রিডিয়েন্ট আমাদের স্কিনের জন্য কিন্তু অনেক বেশি দরকার। তো গ্রিন টি এবং অ্যাভোক্যাডো আসলে স্কিনের কি উপকার করে সেটা আমি আপনাদেরকে বলবো। গ্রিন টি হচ্ছে আপনার আপনার স্কিনে যদি ব্রণ থাকে, হুম, গ্রিন টি ব্রণকে একদমই কমাই দেয়, হুম, ব্রণ দূর করে, গ্রিন টি ব্রণকে দূর করে। আর অ্যাভোক্যাডো যে কাজটা করে সেটা হচ্ছে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে স্কিনকে রক্ষা করে। হুম, তো দেখেন কতটা উপকারী এই ডাবো ক্রিম। এটা হচ্ছে থার্টি ডেজের। আপনারা থার্টি ডেজ ইউজ করবেন, তারপরে আপনারা ফলাফল বুঝতে পারবেন, ঠিক আছে, যে এই ডাবো ক্রিমটা আপনার স্কিনকে কতটা সুন্দর করছে। আর এটা কিন্তু হেলদি ক্রিম, হুম, আপনার স্কিনকে হেলদি করবে, হেলদি রাখবে, আপনার স্কিনটাকে, ত্বককে সুন্দর রাখবে, টান টান করবে, ময়শ্চারাইজ করবে, আপনার স্কিনকে অনেক বেশি ব্রাইটেনিং করবে, হোয়াইটেনিং করবে এই ডাবো ক্রিম। আর এটা হচ্ছে কোরিয়ান কোরিয়ান প্রোডাক্ট। আর কোরিয়ানরা কিন্তু রাতারাতি যে পাঁচ ছয় সাত দিনে যে স্কিনকে ফর্সা করবে এমনটা না, এটা হচ্ছে পুরা দিনে দিনে আপনার স্কিন থেকে যত সমস্যা আছে সব দূর করবে। হুম, আর স্পেশালি যে ব্রণের কথা বললাম, ব্রণ কিন্তু একদমই দূর করবে এই ডাবো ক্রিম।
আর আপনার স্কিনকে অনেক বেশি হেলদি রাখবে। আর আসলে কি আমরা আমরা তো একটা স্কিনকে তো সুস্থ রাখতে চাই, হ্যাঁ? সুস্থ ত্বক মানেই তো সব সমস্যার সমাধান একটা ত্বক, ঠিক আছে? তো আমরা তো চাই আসলে একটা হেলদি স্কিন। তো আমরা যদি হেলদি স্কিন পেতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে একটা হেলদি ক্রিম ইউজ করতে হবে, সেটা হচ্ছে এই ডাবো ক্রিম। হুম, আপনারা অবশ্যই এইটা ইউজ করবেন। এটা হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক প্রোডাক্ট, এটা মেড ইন কোরিয়া। তো আপুরা আপনারা অবশ্যই আমার কাছ থেকে একবার হলেও নিয়ে দেখবেন, ইনশাল্লাহ ঠকবেন না। তো আজকের লাইভে আমার এই কয়টা আমি আপনাদের জন্য skin care product এনেছিলাম। তো ইনশাল্লাহ পরবর্তী লাইভে আমি আরও অনেক বেশি skin care product নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।